জয়নগরে নাবালিকা ধর্ষণ খুন কাণ্ডে দোষী সাব্যস্ত মুস্তাকিন সর্দার। দোষী সাব্যস্ত করল বারুইপুর মহকুমা আদালত। আজ সাজা ঘোষণা করবে আদালত। ঘটনার ৬১ দিনের মাথায় সাজা ঘোষণা করবে আদালত। Baruipur additional district session first track কোর্টের বিচারক সুব্রত চ্যাটার্জি আজ এই রায় দেন। বৃহস্পতিবার এই রায় দেন এবং ঘটনায় মোট ৩৬ জন সাক্ষ্য দেন। ৩০ অক্টোবর জমা পড়ে চার্জশিট। ৫ই নভেম্বর থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। জয়নগরে ৪ অক্টোবর নাবালিকা নিখোঁজ হয় এবং ওই দিন রাত ১২টার পর দেহ উদ্ধার হয়। ৫ অক্টোবর গ্রেফতার করা হয় মুস্তাকিনকে এবং ৩০শে অক্টোবর ২৫ দিনের মাথায় চার্জশিট জমা করা হয় বারুইপুর আদালতে। অভিযুক্ত মুস্তাকিনকে দোষী সাব্যস্ত করল বারুইপুর পক্সো আদালত। জয়নগর কাণ্ডে আজ সাজা ঘোষণা করা হবে এবং যেমনটা জানা যাচ্ছে যে জয়নগরে নাবালিকা ধর্ষণ খুন কাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছে মুস্তাকিন সর্দার। দোষী সাব্যস্ত করল বারুইপুর মহকুমা আদালত। আজ সাজা ঘোষণা করবে আদালত। ঘটনার ৬১ দিনের মাথায় সাজা ঘোষণা করবে আদালত।
দেখুন, সুব্রত চ্যাটার্জি আমাদের লার্নেড কোর্টের এজলাসে মামলাটা হলো। এক মাসে ইনভেস্টিগেশন হলো, এক মাসে ট্রায়াল কমপ্লিট হলো, মানে টোটাল আমাদের 2 মাস একদিন বোধহয় সময় লেগেছে। এবং আমরা অপেক্ষা করছি, আমরা যা বলার কালকে বলবো আমার তরফ থেকে বা স্টেটের তরফে। আমরা কালকে সেন্টেন্সটা হোক, আপনাদের সমস্ত কিছু জানাবো। আমরা সবাই মিলে চেষ্টা করেছি, এটা টিম ওয়ার্ক ছিল। আমাদের এসপি সাহেব থেকে আরম্ভ করে তার উপরের মহল থেকে আরম্ভ করে প্রত্যেকে কেসটাকে মনিটর করেছে, টাইমলি ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে এবং কোর্টও আমাদেরকে সময় দিয়েছে। যেটা আমি বললাম, আমাদের লার্নেড সুব্রত চ্যাটার্জির এজলাসে আমরা সময় পেয়েছি, রাত্রি 8:30 9টা পর্যন্ত মামলা হয়েছে। এবং আমরা চেষ্টা করেছি দ্রুত যত সম্ভব তাড়াতাড়ি 66টা সাক্ষ্যের মধ্যে আমি 34টা সাক্ষীকে নিয়ে এসেছি এবং এইভাবে আমরা চেষ্টা করেছি। প্রচুর সায়েন্টিফিক এভিডেন্স আছে কেসের ব্যাপারে, আমরা কনফিডেন্ট ছিলাম। শুধুমাত্র অপেক্ষা করছি কালকে সেন্টেন্স পয়েন্টে লার্নেড কোর্ট কি সেন্টেন্স দেয়। দেখুন, এই কেসে মেরিটের ব্যাপারে আমি প্রচণ্ড হোপফুল যে যে কোনো ফোরামে গেলেই মামলা দাঁড়াবে। তার কারণ আমি আবার বলছি, আমরা সায়েন্টিফিক এভিডেন্স পেয়েছি, অনেক জায়গায় কনক্লুসিভ এভিডেন্স পেয়েছি, যেটা আমার মনে হয় থাকবে। এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সর্বত্র থেকে প্রচেষ্টা ছিল এবং আমরাও চেষ্টা করেছি গভর্নমেন্টের ফেস হিসেবে কোর্টে as a PP, special PP, এবং তার সব কিছু যৌথ ফলে এটা একটা টিম ওয়ার্ক।
এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল সরকার। উজ্জ্বল, জয়নগরে নাবালিকা ধর্ষণ খুন কাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছে মুস্তাকিন সরকার, আজ তার সাজা ঘোষণা, কি আপডেট?
দেখো, বারুইপুরে যে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন যে ফার্স্ট কোর্ট, সুব্রত চ্যাটার্জির কিন্তু বিচারক সুব্রত চ্যাটার্জি কিন্তু আজ তাকে সাজা ঘোষণা করবে। এবং এই যে মোস্তাকিনের যে এই যে ধর্ষণ এবং খুন, মানে পুলিশ কিন্তু সরাসরি কিন্তু একটা সিট গঠন করেছিল এবং সেই সিট গঠনের পরে কিন্তু 30 তারিখে মানে 25 দিনের মাথায় কিন্তু এই চার্জশিট জমা দেয়। এই চার্জশিটে কিন্তু তারা কিন্তু 36 জনের সাক্ষী হিসাবে কিন্তু কোর্টে কিন্তু তারা সাক্ষী দেয়। এরপরেই কিন্তু এই মহামান্য বারুইপুর মহামান্য আদালত কিন্তু এই কাল তার সাজা ঘোষণা করে, কাল তাকে দোষী সাব্যস্ত করে। আজ কিন্তু তার সাজা ঘোষণার উপা এবং দেখা যাবে যে কি সাজা আজকে তাকে দেওয়া হয়। এবং এই যে নাবালিকা, এই নাবালিকার যে আইনজীবীরা ছিল তারা কিন্তু সর্বোচ্চ সাজা তারা দাবি করেছে এবং আজকেই দেখা যাবে এই সাজা কি হয়। বারুইপুরের যে বিচারক যে সুব্রত চ্যাটার্জি কি সাজা না ঘোষণা করে, আমরা কিন্তু তার দিকেই লক্ষ্য রাখছি এবং আমরা 10টার পরেই কিন্তু এই।
একেবারে উজ্জ্বল, সেই খবরের দিকে আমাদের নজর থাকবে কি কি সাজা ঘোষণা করা হয় মুস্তাকিনের বিরুদ্ধে এবং আদালত কি রায় দেয় সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ জানাচ্ছি।
পুলিশ আমাকে ফাঁসাচ্ছে, আমি করিনি।